হেই বন্ধুরা, অ্যানিমে দুনিয়ায় তোমাদের আবারও স্বাগত। 2024 একেবারে শেষের দিকে, আর এবছর আমরা বেশ কয়েকটি অসাধারণ অ্যানিমে দেখতে পেয়েছি। স্পোর্টস, শোনেন, রোম্যান্স জনার অ্যানিমে সহ কী ছিল না এই বছরে। তো আজকে আমরা এবছরে এমন 5টা অ্যানিমে নিয়ে ভিডিও সাজিয়েছি যা বলতে গেলে এবছরের সেরা অ্যানিমেগুলোর মধ্যে পড়ে। আর হ্যাঁ, অনেক অনেক ভালো অ্যানিমেও আমাদের লিস্টে থাকবে না, কারণ সব অ্যানিমেকে তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। দরকার হলে আমরা এই ভিডিওর পার্ট 2 বানাবো। তো আর বেশি কথা বাড়িয়ে শুরু করা যাক। আমাদের নাম্বার 5-এ রয়েছে দান দান। এই অ্যানিমে নিয়ে আমি আমাদের এই ভিডিওতে কথা বলেছিলাম। এই বছর যেই অ্যানিমেগুলো এসেছে তার মধ্যে সবচেয়ে ইউনিক বলা হয় এই অ্যানিমেকে। এই অ্যানিমের স্টোরি এবং কনসেপ্ট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যেখানে আমাদের এলিয়েন্স এবং গোস্টের একটি কম্বিনেশন দেখানো হয়েছে। তার সাথে এর অ্যানিমেশনও খারাপ না, ভালোই ছিল। এর নামে যেও না দানাদান, যেটা আমার কাছে ভালো লাগেনি, কিন্তু অ্যানিমে খুবই এনজয়ফুল ছিল। তোমরা যারা এখনও এই অ্যানিমে দেখোনি তারা অবশ্যই ট্রাই করতে পারো। নাম্বার 4, কাইজু নাম্বার 8। এই অ্যানিমেটা আসলেই এই বছরে একটা বেস্ট অ্যানিমে ছিল। এই অ্যানিমে স্টোরি, কনসেপ্ট আর হ্যাঁ কমেডি আমার কাছে এত ভালো লাগে যে আমি কাইজু নাম্বার 8কে নিয়ে আলাদা একটি রিভিউ ভিডিও বানিয়ে ফেলি। বিশেষ করো এই অ্যানিমেটা তোমাকে এক মুহূর্ত ডিসঅ্যাপয়েন্ট করবে না, স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত তোমাকে এটি ফ্যান বানিয়ে ছাড়বে। এইটা যেই সময় আসে সেই সময়কার সবচেয়ে বেশি হাইফুল অ্যানিমে ছিল এটি। আমি আর বেশি কিছু বলবো না, এই অ্যানিমে সম্পর্কে একটু ডিটেলসে জানতে চাইলে তোমরা এই ভিডিওটি দেখতে পারো আমাদের। আর যারা কাইজু নাম্বার 8 দেখেছো তারা কমেন্টে জানাও এই অ্যানিমেটা তোমাদের কাছে কেমন লেগেছে। নাম্বার 3, উইন্ড ব্রেকার। এই অ্যানিমে আসার সাথে সাথে অনেক বেশি হাইপ তোলে, আর তা হওয়াটাও স্বাভাবিক। এই anime character design, story, art style সবই খুব ভালো ছিল। আমি এখনও জানি না আমি কেন এই অ্যানিমেকে নিয়ে আলাদাভাবে কোনো ভিডিও বানাইনি। এই অ্যানিমে স্টোরি থেকেও এর অ্যানিমেশন আমার কাছে বেশি ভালো লেগেছে এবং প্রত্যেকটি ক্যারেক্টারকে মনে হয় ধরে ধরে বানানো হয়েছে বা ডিজাইন করা হয়েছে। তো আর বেশি কথা বাড়িয়ে আমাদের 2 নম্বর অ্যানিমে দিকে যাওয়া যাক, যার নাম হলো সোলো লেভেলিং। আমার ঠিক মনে নেই, বোধহয় 2024 জানুয়ারি মাসের 7 তারিখ এই অ্যানিমে প্রথম এপিসোড আসে, আর তার সাথে সাথে নেট দুনিয়া সোলো লেভেলিংয়ের হাইপ একেবারে আকাশে চলে যায়। ফেসবুক বলো, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, সব জায়গায় সোলো লেভেলিংয়ের নাম। আর সামনের মাস 2025 জানুয়ারিতেও কিন্তু আমরা সোলো লেভেলিংয়ের সিজন 2 দেখতে পাবো। বাই the way, তোমরা কারা কারা সোলো লেভেলিংয়ের মানোয়া পড়েছো তা নিচে কমেন্ট করে জানিও। আর নাম্বার 1-এ রয়েছে ব্লিচ। আমরা মূলত এখনও ব্লিচ পুরোটা দেখিনি, তাই ব্লিচ নিয়ে আমাদের কথা না বলাটাই বেশি ভালো হবে। আর যেটা আমাদের সবাই জানা, ব্লিচ বিগ থ্রি বা বেস্ট অ্যানিমেগুলোর মধ্যে একটি। আর চোখ বন্ধ করে ধরে নেওয়া যায় ব্লিচের যদি নতুন কোনো সিজন আসে তাহলে তার সেই সিজনের বেস্ট অ্যানিমে সিরিজগুলোর মধ্যে একটি হবে। এই বছর ব্লিচ ছাড়াও আরও বেশ কয়েকটি জনপ্রিয় অ্যানিমে সিরিজের নতুন সিজন এসেছে, যেগুলো সম্পর্কে আমার একটু হলেও বলা উচিত, না হলে আমি শিওর কমেন্ট বক্সে গালি খাবো। তো অবশ্যই সবার প্রথমে Demon Slayer Hashira training arc সম্পর্কে কথা বলা যাক, যার জন্য ফ্যানরা অনেকদিন ধরে অপেক্ষা করেছিল। তারপর আছে ব্লু লক সিজন 2, মেবি মাত্র 10টা এপিসোড বের হয়েছে, যেখানে জাপানের আন্ডার-19 টিমের সাথে খেলা হচ্ছে ব্লু লকের।
হরর অ্যানিমের মধ্যে উজুমাকির নাম না বললেই নয়, এবং মাইরো একাডেমিয়া সিজন 7 যারা দেখেছো শুধুমাত্র তারাই বলতে পারবে MHA এর সিজন 7 কতটা মারাত্মক হয়েছে। আমি MHA এর সিজন 7 নিয়ে আলাদা একটি ভিডিও বানাবো, জাস্ট ওয়েট। তো আরও বেশ কয়েকটি অ্যানিমে রয়েছে যেগুলোর নাম বলতে গেলে আমার পুরো একটি ভিডিও লাগবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানিও, আর পরের ভিডিও কোন টপিকটা বানাবো সেটাও কমেন্টে জানিও। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, এখনকার মতো বিদায়।